আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে এলাম, আজ পড়ব সূরাতুত ত্বিন। যারা কোরআন শিখতে চাচ্ছেন অবশ্যই প্রত্যেকটি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন এবং সাথে সাথে পড়বেন। তো আসুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি, ওয়াও তা জবর ওয়াত, তা ইয়াজের তি, ওয়াত তি, এক আলিফ টান হবে। নুন জের নি, ওয়াত্তিনি। ওয়াজাইতুনি, ওয়াও জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, তা ওয়াও পেশ তু, এক আলিফ টান হবে। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, তাই নুন জের নিম, ওয়াজাইতুনি। ওয়াইতুরি, ওয়াও জবর ওয়া, তা ওয়াও পেশ তু, এক আলিফ টান হবে। রজের রি, ওয়াইতুরি। সি নি না, সিন ইয়াজের সি, এক আলিফ টান। নুন ইয়াজের নিম, এক আলিফ টান। নুন জবর না, সি নি না। ওয়াহাদাল বালাদিল আমিনি, ওয়াও জবর ওয়া, হা খারা জবর হা, খারা জবর এক আলিফ টান হবে। জাল লাম জবর জাল, বা জবর বা, লাম জবর লা, দাল লাম জের দিল, ওয়াহাদাল বালাদিল। হামজা জবর আ, মিম ইয়া জের মিম, এক আলিফ টান হবে। নুন জের নি, ওয়াহাদাল বালাদিল আমিনি। লাকদে, লাম জবর লা, কফ দাল জবর কদে, এটি কলকলা হবে। কলকলার হরফ পাঁচটি, যেমন কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফের উপরে জজম হলে কলকলা হয় প্রতিধ্বনি। লাকদে খলাকনাল ইনসানা, খ জবর খ, লাম কফ জবর লাক, এটি কলকলা হবে। নুন লাম জবর নাল, হামসা নুন জের ইন, এটি ইকফা গুন্না হবে। সিন আলিফ জবর সা, এক আলিফ টান, কারণ জবরের বাম পাশে খালি আলিফ তাই। নুন জবর না, খলাকনাল ইনসানা ফি আহসানি, ফায়াজের ফি, দেউ চিহ্ন তিন আলিফ টান হবে। হামজা হা জবর আহ, সিন জবর সা, নুন জের নি, ফি আহসানি তাকওয়িমিন, তা অফ জবর তাক কলকলা হবে। ওয়াও ইয়া জের উই, একালিফ টান হবে। ওয়ার মধ্যে জের হইলে উই উচ্চারিত হয়। মিম দুই জের মিন, তাকওয়িমিন। সুম্মা রাদাদনাহু, সা মিম পেশ সুম, সা হরফটি নরম হয়। উচ্চারণ জিহবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সুম, মিম জবর মা, সুম্মা, এটি ওয়াজিব গণ্য হবে। র জবর র, দাল দাল জবর দাদে কলকলা হবে। নুন খারা জবর না, একালিফ টান, হা পেশ হু, সুম্মা র দাদ না হু, আসফালা, হামজা সিন জবর আস, ফা জবর ফা, লাম জবর লা, আসফালা সাফিলিনা, সিন খারা জবর সা, একালিফ টান, ফাজের ফি, লাম ইয়াজের লি, একালিফ টান, নুন জবর না, সাফিলিনা, ইল্লাল্লাযীনা, হামসা লাম জের ইল, লাম লাম জবর লাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, একালিফ টান হবে। নুন জবর না, ইল্লাল্লাযীনা আমানু, হামসা খারা জবর আ, একালিফ টান, মিম জবর মা, নুন ওয়াও পেশ নুন, একালিফ টান, আমানু।
ওয়া আমিলুস সালিহাতি, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, মিম জের মি, লাম সদ পেশ লুস, সদ খারা জবর স, একালিফ টান হবে, খারা জবর তাই, লাম জের লি, হা খারা জবর হা, লম্বা হা, গলায় সু সু শব্দ হবে উচ্চারণ করার সময়, তা জের তি, ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন, ফা জবর ফা, লাম জবর লা, হা মিম পেশ হুম, ফালাহুম, হামজা জিম জবর আজে, কলকলা হবে এটি প্রতিধ্বনি, র দুই পেশ রুন, আজরুন, গায়রু মামনুনিন, গাইন ইয়া জবর গাই, র পেশ রু, গাই রু, মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নুম, একালিফ টান হবে, নুন দুই জের নিন, মাম নুনিন, ফামা, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, একালিফ টান হবে, ফামা, ইউ কাযযিবুকা, ইয়া পেশ you, calf জাল জবর কাজ, জাল জের রি, ইউ কাযযি, বা পেশ বু, কাফ জবর কা, ইউ কাযযিবুকা, বাদু বিদ্দীনি, বা আইন জবর বা, দাল পেশ দু, বাদু, আইন উচ্চারণ করার সময় গলা চেপে হবে, বিদ্দিনী, বা দাল জের বিদ, দাল ইয়া জের দি, একালিফ টান, নুন জের নি, বিদ্দিনী, আলাইসাল্লাহু, হামজা জবর আ, লাম ইয়া জবর লাই, সিন লাম জবর সাল, লাম খারা জবর লা। আল্লাহ শব্দ মোটা হবে এটি। যখন আল্লাহ শব্দের ডানে জবর অথবা পেশ থাকবে তখন আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়, অর্থাৎ ল, হা পেশ হু, বি আহ কামিল হাকিমিনা, বাজের বি, হামজা হা জবর আহ, কাফ জবর কা, আলাইসাল্লাহু।
বি আহকামিল হাকিমিনা, বাজের বি হামজা হা জবর আহ, কাফ জবর কা, মিম লাম জের মিল, বি আহ কামিল, হা খারা জবর হা, কাফ জের কি, মিম ইয়া জের মিম, একালিফ টান হবে, নুন জবর না, বি আহ কামিল হাকিমিনা। আলহামদুলিল্লাহ, এতক্ষণ বানান পড়া হয়েছে, এখন রিডিং ভেঙ্গে ভেঙ্গে ইনশাআল্লাহ। সূরাতুত তিন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। ওয়াকফা করার কারণে নুনের উপরে একটি জজম হবে, জের বাত হবে, তো তু টান দিয়ে নুনটা মিলবে। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়াতুরি সিনিন, জজম হবে। ওয়াতুরি সিনিন। ওয়াহাযাল বালাদিল আমিন, জজম হবে। ওয়াহাযাল বালাদিল আমিন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িমিন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, জজম হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন, জজম হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়র আজরুন গায়রু মামনুন।
ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, জজম হবে। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, জজম হবে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আলহামদুলিল্লাহ। আজ পড়া হলো সূরাতুত ত্বিন, বানান পাশাপাশি ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ এবং শব্দে শব্দে রিডিং। আশা করি এভাবে প্রত্যেকটি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারলে, দেখতে পারলে ইনশাআল্লাহ আপনি খুব সহজেই কুরআন মাজীদ শিখতে পারবেন। তো আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।